হ্যালো গাইস,
কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরে ঘুরে করতে বাঁধে, চলো।
রিমির বাড়িতে কত সুন্দর ফুল। ব্যস্ত মানুষ। মেডিকেল কলেজ। রিমি এখন পোজ দিয়ে ছবি তুলে।
বন্ধুরা, এখন আমরা একটু ঘুরে ঘুরে করতে যাচ্ছি
দেখ মেডিকেলটা,
মেডিকেল কলেজ।
লালটু, এই যে আর একটা, যাবি তুই আমার সাথে? কত সুন্দর লাগতেছে গাইস, ভালো লাগতেছে না, কি যে করব। এ ছোঁয়া
লাভ।
দেখো কত সুন্দর লাগতেছে জায়গাটাকে। বন্ধুরা বলো তো এটা কি ফুল? চলো সামনে জায়গায় দেখাই, এত দূর থেকে দেখা যাচ্ছে না। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগতেছে গাছটাকে।
আর একটু।
গাইস ফাইনালি একটা ফুল, কত সুন্দর লাগতেছে। ঘুরতে ঘুরতে নদীর পাড় চলে আসলাম। নদীর পাড়।
হ্যালো গাইস, আমি এখানে।
রেমি গাইস দেখো কত সুন্দর লাগতেছে, গোটা গাছেই ফুল ধরছে, সব গাছে। এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে বাড়ি যাব। কি সুন্দর লাগতেছে না জায়গাটা। ও চলো এখন বাড়ি যাওয়া যাক। নিচে কত সুন্দর ফুল পড়ে আছে, ফুলের পাপড়ি।
ইয়ে দেখো গাইস, হলুদ ফুল, জায়গাটা কত সুন্দর, গাছ ভর্তি লেবু। রিমি এত লেজি। গাইস দেখো ওটা কি খেজুর, এগুলো কি বলো তো?
গাইস এটা হলো বাসক পাতা, যাদের দরকার তারা এসে নিয়ে যাও।
ফাইনালি বাড়ির সামনে চলে আসলাম। দেখো আমাদের গাছের আমগুলো কত বড় বড় হয়ে গেছে। গাইস দেখো রিমি এখন ভেন্ডি তুলতেছে, যার ক্ষেত তাকে বলে দিব।
ও মা, হাত চুলকাচ্ছে।
হাত চুলকাচ্ছে বলে।
ভগবান,
ভেন্ডি ক্ষেতের মধ্যে একটা ডাটা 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 ডাটা।
আর কত কি করবো। এই তো যেতে পারবো না গাইস।
আরে বাইরে থেকেই নে, ভিতরে ঢুকিস না, ভয় লাগে সাপটা। ই নন্দী, কি জঙ্গল। চোর চোর, আরেকজন বলে চোর।
আরো কিছু
যদি আসে তোকে দিবে, কিছু বলার নাই।
দেখ ভগবান, নিজেদের খ্যাত থাকতে লোকের খ্যাত কি চুরি করতেছি।
গাইস দেখো রিমি এখন বেরোচ্ছে।
ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করলাম। টাটা,
বাই, নতুন একটা ব্লগ নিয়ে আসছি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।